হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিলাম। দেন এখন হচ্ছে লাঞ্চের প্রিপারেশন করব। অলরেডি আমি কই মাছ ভিজিয়ে রেখেছি, এখন কই মাছ রান্না করব। আর সাথে থাকবে হচ্ছে ডাল দিয়ে পালং শাক আর হচ্ছে সালাদ শসা গাজর দিয়ে। আর রাতে থাকছে হচ্ছে গরুর মাংস রান্না। তো দেখতে থাকো।
আচ্ছা চলো এখন একটা ডিফারেন্ট বিষয়ে কথা বলা যাক। তো এখন আমি কথা বলবো হচ্ছে যে খুবই viral সোশ্যাল মিডিয়া একটা topic, Prince Mamun and Blue Fairy Laila. তো ম্যাচুরিটি আমার কাছে মনে হয় এটাই যে আহ, তোমার এখন প্রিন্স মামুন থেকে সরে আসা উচিত। কজ তুমি চিন্তা করো একটা আহ, ছেলেকে সামহাও তুমি তাকে আহ, বিভিন্ন গিফট দিলা, সে তোমার হাঁটুর বয়সী একটা ছেলে, হ্যাঁ, সেও গিফট নিল, তুমিও তুমিও দিলা, ও নিল। এখন তার তোমাকে ভাল লাগে না, তার যেটা প্রয়োজন ছিল সেটা সে পেয়েছে, তোমার যেটা প্রয়োজন ছিল সেটা তুমি পেয়েছো। সো এখন সে মুভ অন করতে চায়। আমার কাছে মনে হয় যে এরকম মারপিট করে দুদিন পর পর বেজ্জতি হওয়ার থেকে এখান থেকে সরে আসাটা ভালো, কাজ তোমার নিজেরও আহ চাইল্ড আছে, ফ্যামিলি আছে, একটা ভালো ফ্যামিলি থেকে এসছো। সো এইসব জিনিস থেকে যত দূরে থাকা যায়, আম, আর যেটা করতে পারো যদি খুব বেশি রাগ অভিমান হয়ে থাকে তাহলে ওই যে যে মামলাগুলোর কারণে এতদিন পর্যন্ত সে ভয়ে ভয়ে কন্টিনিউ করেছে, মামলাগুলো দিয়ে তাকে একসাথেই আহ জেলে বন্দি করে দেওয়া উচিত। কেউ বাইরে থাকলে আরো দুই চারটা মেয়ের জীবন নষ্ট করবে। এর থেকে ভালো সে জেলে থাকুক, সেখানে থেকে আর যদি সে নিজেকে শুধরাতে পারে দেন শুধরিয়ে আসুক। হ্যাঁ, তোমার ওরে এক্সট্রা করে বেডরুমে ডেকে এনে বোঝানোর কিছু নাই।
আজকে দুপুরে ছিল ভাত, সাথে ছিল কই মাছ ভাজি। অলরেডি আমাদের খাওয়া শেষ। দেন ছিল ডাল, এটা পুঁই শাক দিয়ে ডাল রান্না করেছি। আর আছে শসা, গাজর আর টমেটো দিয়ে সালাদ।
খাওয়া দাওয়া শেষ করে দেন প্রেয়ার জোহর ছিল, সেটা করেছি। আর এর মাঝে চকবার নিয়ে এসছে, একটা চকবার খেয়েছি, চা খেয়েছি, আর ঘিয়ে ভাজা টোস্ট দিয়ে।
সমস্যা নেই।
দেন একটা পাউরুটির do ready করে ফেলি। এরই মাঝখানে আরেকটা হেডফোন, হেডফোন আর নেকব্যান্ড হেডফোন গিফট আসে। সো এটা অনেক ভালো কোয়ালিটির ছিল, সো তোমরা ট্রাই করতে পারো।
এখানে একটা ব্রেড বানিয়েছি, সো ব্রেডটা আমি দিয়ে নিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো হলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। এখন আমি এটার মধ্যে হোমমেড একটা মেয়োনিজ বানিয়েছি, এটা ইয়ে সার্ভ করে আমাদের সন্ধ্যার যে নাস্তা নাস্তা হিসেবে দিব।
This one. আর আরেকটা আছে, সেইটা জেলি দিয়ে ট্রাই করব।
তো শেষ করে আম, বসে পড়েছি ভিডিও এডিটিং করার জন্য, প্লাস কিছু ছবি ছিল ওগুলো এডিটিং এর কাজ করেছি। তো ছয় সাত মিনিটের ভিডিও দেখলে আসলে বোঝা যায় না যে ব্যাকগ্রাউন্ডে কতটুকু শ্রম দেওয়া লাগে, কত কিছু অ্যারেঞ্জ করতে হয়, কত সেট আপ লাগে, লাইটিং, ক্যামেরা, তারপর হচ্ছে ভয়েস ওভার, সবকিছু মিলায় একটা প্যারা থাকে। যাই হোক, আ তোমরা যদি ভিডিওটা দেখো, পছন্দ করো, লাইক কমেন্ট করো, তাহলে অবশ্যই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটা সার্থক হয়। তো কথা বলতে বলতে বলি, এখন একটু আগে করেছি আলু ভাজি। আমি আলুগুলো সুবিধা আমার সুবিধা মতো গোল গোল করে কেটেছি, আর এখন গরুর মাংস রান্না করে নিলাম। তোমরা দেখতেই পারছো রাতে গরুর মাংস ছিল, ভাত ছিল, সালাদ ছিল। আর এগুলো হচ্ছে আমাদের স্নোই আর মইজা। তো স্নোই হচ্ছে আমাদের বাসায় একদম ডিসেন্ট একটা ক্যাট। ও মানে নিয়মের বাইরে, মনে হয় যেন ও একটা আর্মি ক্যাট। ও যখনই দেখে মইজা পানি খায়, কোনো দুষ্টামি করে, ও দেয় একটা থাপ্পড়। কিন্তু তোর পানি খাওয়ার আরো জায়গা আছে, তুই এখান থেকে কেন পানি খাস, ময়লা পানি কেন খাস? দেখবে যে এখন আরেকটা দিবে, এই যে দিচ্ছে আরেকটা থাপ্পড়। যতবার সে দেখবে আহ মইজা এখানে, কিন্তু সে কিন্তু ধরবে না, সে উপর থেকে দেখবে জাস্ট ক্যাট ইয়াগুলোকে, ফিশগুলাকে, কিন্তু সে ধরবে না। সে ইভেন কোনো শোপিস, কোনো মানে বেডশিট কিছু নষ্ট করে না। বিড়াল নাকি স্ক্র্যাচ করে জায়গায় জায়গায়, বাট আমাদের স্নোইর এরকম কোনো হ্যাবিট নাই স্ক্র্যাচ করার। ও জাস্ট দেখতে যতটা কিউট, ওর আচরণও ওইরকম কিউট। দিন এসে যে কত শাসন করে মইজাকে, একটু বাইরে যদি লিটার টিটার বাইরে পটি করে তাহলে তো শেষ। আচ্ছা, এবার বলে এরপর আমরা বাইরে এসেছি আহ, রাতে একটু বাইক নিয়ে ঘোরাঘুরি করতে। সারাদিন বাসার মধ্যে আসলে একদম দম বন্ধ হয়ে আসে, আহ, মানে কোথাও যাব আসলে একা একা খুব একটা দূরে যাওয়া যায় না। তো আহ, অপেক্ষা করছিলাম আর আহ, যাতে ও বাসায় আসলে আর একসাথে বের হতে পারি। সো আমরা দুজন বের হয়ে গিয়েছি। আমরা ঠিক কত রাতে গিয়েছি এটা ভিডিওতে বলবো না, এটা প্রাইভেটই থাকুক। আমরা গিয়েছি হচ্ছে সোনাপুর, আহ, সোনাইমুড়ির দিকে। তো সেখানে আমরা রাতে ঘুরেছি, ঠিক অনেক রাত ছিল, যার কারণে আমরা ওরকম খাওয়ার মতো কোনো দোকানপাটও খোলা পাই নাই। তো আর আমরা থামিও নাই, জাস্ট একটা জায়গায় থামছিলাম হচ্ছে আহ, ডিজেল নেওয়ার জন্য। তোমরা দেখতেই পারতেছো, এখান থেকে ডিজেল নিয়ে দেন পুরোটা রাস্তা একটু গ্রামের রাস্তাগুলো আঁকা বাঁকা, শহরের বাইরে ওগুলো দিয়ে ঘুরে চলে আসি।
মোটামুটি ভালো একটা জার্নি করছি, বাট খাবার জন্য কয়েকটা রুটে গেছি, বাট কোথাও কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না। তো রাতের বেলা আর বেশি ঘোরাঘুরি করি নাই, চলে আসছি। এখন হালকা পাতলা কিছু বানাবো, কিছু খাবো, খেয়ে তারপর ঘুমাবো।
ভাবার পর মাথায় আসছে যে রাতের বেলা কি করবো, ফ্রেঞ্চ ফ্রাই করি। সো আমি তো আলু গোল গোল করে কাটি, ওইভাবেই ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি। হলুদ, মরিচ, লবণ, তারপর কর্নফ্লাওয়ার সবকিছু ওই কি ময়দা টয়দা সবকিছু দিয়ে করেছি। পাশে চা ছিল। অনেকে আছে আমার ভিউয়ার যারা আমাকে ইনবক্সে বলে, হ্যাঁ, বা দেখা হলো বলে যে একটু মেকি করে কথা বলার জন্য, একটু ঢং করে কথা বলার জন্য।
আ আম তারপর হচ্ছে কনসিস্টেন্সি মেইনটেইন করার জন্য। কিন্তু ভাই আমি হইলাম এরকমই। আমি আ যেটা আছি রিয়েল ওইটাই আমি আ তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি ওইরকম ফেক করে ভিডিও বানাবো। সো কালকে তোমাদের সাথে আমার দেখা হয়ে যাবে আ বা মানে একদম রিয়েল লাইফ এ। দেন তোমরা আ মানে আমাকে চিনতে পারবা না বা ম- মানে আমার সম্পর্কে একটা নেগেটিভ ইমপ্যাক্ট হবে, ওইটা আসলে আমি চাই না। That's why যেটা আছি সেইটাই করতে আ মানে আমার কাছে ভালো লাগে আরকি। হচ্ছে নেক্সট ডে মানে হলো আজকে। এখানে হচ্ছে আমি ঘুম থেকে উঠেই মানে এত লেজি লাগতেছিল, জাস্ট চাটা খেয়েছিলাম। এর একটু পরে আর ডিম, ডিমের যে সালাদটা আছে ডিম ভাজি করে, অনেকে ডিম সিদ্ধ করে সালাদটা করে, বাট আমি ডিম পোস্ট করে আ শসা টসা তারপরে পেঁয়াজ দিয়ে সালাদটা করেছি, ওইটা ছিল আর পেঁপে ছিল সাথে। স্পাইস হিসাবে ব্ল্যাক পেপার, একটু সল্ট অ্যাড করেছি, একটু মাস্টার্ড অয়েলও দিয়েছি, ভালো লেগেছে। খুব একটা মানে সালাদ তো সালাদই যেমন হবে তেমনই হয়েছে। আচ্ছা যাও, আজকের ভিডিওটা আ এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। নেক্সট ভিডিও থেকে আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের কমেন্টগুলো পড়বো, সো তোমরা চাইলে কমেন্ট করতে পারো। কি কি জিনিস তোমরা ভিডিওতে দেখতে চাও অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, আমাদের জন্য অনেক দোয়া করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.